সুপ্রিয় দর্শক, গত পর্বে আপনারা দেখেছেন কিভাবে মন্ত্রী পুত্র জাফর রাজকুমার লালকুমারকে পাহাড় থেকে ধাক্কা দেয়। তবে শেষ মুহূর্তে তাকে বাঁচায় মালিকন্যা মনিমালা, কিন্তু উল্টো তাকেই দোষারোপ করা হয়, যার দরুন তাকে আদেশ করা হয় রাজকুমারের সাথে না মেশার। এরপর যা ঘটে।
শোনো মা, তোমরা কিন্তু শুধু শুধুই মণিমালাকে সন্দেহ করছো। ও কিচ্ছু করেনি, বরং ওই আমাকে শেষ মুহূর্তে বাঁচিয়েছিল।
তর্ক করো না রাজকুমার, তুমি এখনো অনেক ছোট। ভালো মন্দ ঠিক বেঠিকের বিচার করতে তুমি এখনো শেখোনি।
কিন্তু মা।
না রাজকুমার, আর কোনো কিন্তু নেই। ভুলে যেও না, আমরা তোমার পিতামাতা। আমরা যা করব তা তোমার ভালোর জন্যেই হবে। এবার কথা না বাড়িয়ে নিজের কক্ষে যাও।
রাজার কথা শুনে মুখ ভার করে রাজকুমার সেখান থেকে চলে গেল। অন্যদিকে বাড়ি ফিরেই মালিকন্যা মনিমালা মন খারাপ করে তার বাবাকে বলল, আচ্ছা বাবা, কেন ওরা সারাক্ষণ আমাকে ভুল বুঝে বলো তো? আমি তো কিছুই করিনি।
মন খারাপ করিস না রে মা, বড় লোকেরা সারাক্ষণ আমাদেরকেই দোষ দেয়, এটাই জগতের নিয়ম। আর সেই দোষ আমাদেরকে সব সময় মাথা পেতে নিতে হয় মা।
তাই বলে মুখ বুজে সব সহ্য করব?
এছাড়া আর কি উপায় আছে বল মা?
না বাবা, শুধু এতেই যদি সবটা থেমে যেত তবু আমি চুপ থাকতাম, কিন্তু একবার ভেবে দেখো, এর সাথে রাজকুমারের জীবনও জড়িত।
কি বলছিস মা? এসব তো আমি কিচ্ছুই বুঝতে পারছি না।
আমার মনে হচ্ছে কেউ ইচ্ছাকৃতভাবেই রাজকুমারের ক্ষতি করতে চাইছে, আর নিজেদেরকে আড়ালে রাখতেই হয়তো তারা দোষটা আমার কাঁধে চাপাচ্ছে।
তার মানে?
মানেটাই তো এবার আমাকে বের করতে হবে।
না মা, তুই নিজেকে এসবের মধ্যে জড়াস না। আমি চাই না যারা এসবের পেছনে আছে তারা তোর কোনো ক্ষতি করুক।
তাই বলে তারা রাজকুমারের ক্ষতি করবে তা আমি কিছুতেই মুখ বুজে সহ্য করতে পারবো না।
মারে, আমরা খুব সাধারণ সাদাসিধা মানুষ, এসব ঝামেলার মধ্যে আমাদের না যাওয়াই ভালো। তাছাড়া রাজা রানীও তো চায় না তুই এসবের মধ্যে থাকিস। তা সত্ত্বেও তুই কেন বারবার অপমান হতে চাইছিস? তার চেয়ে ভালো তুই এসব ভুলে যা মা।
না বাবা, নিজেকে নির্দোষ প্রমাণ করতে আর রাজকুমারকে বাঁচাতে আমাকে আসল সত্যটা জানতেই হবে। জানতেই হবে কারা রয়েছে এই ষড়যন্ত্রের পেছনে।
না না, আমি তোকে কিছুতে এসব ঝামেলার মধ্যে ঢুকতে দেব না।
তাহলে যে এই রাজ্য পড়ে ছারখার হয়ে যাবে। কারণ আমার মনে হয় যারা এই ষড়যন্ত্র করেছে তারা এই রাজ্যের শত্রু। আচ্ছা বাবা, তোমার কি মনে হয় না এর পেছনে মন্ত্রী তার পরিবার রয়েছে? মণিমালার মুখে এমন কথা শুনে মালি চমকে গিয়ে বলল,
আস্তে আস্তে কথা বল মা, ভুলে যাস না দেয়ালেরও কান আছে। তাছাড়া এসব তুই কি বলছিস? আমি যতদূর জানি মন্ত্রী রাজার বন্ধুর মতো। তাছাড়া তার পূর্বপুরুষেরাও তো আজীবন রাজ্যের দেখভালের দায়িত্ব নিয়ে এসেছে। তাহলে তারা কেনই বা রাজা আর তার পরিবারের ক্ষতি করতে চাইবে?
তুমি যতই বলো না বাবা, ওদের উপর থেকে আমার সন্দেহ কিছুতেই যাবে না। আর খেয়াল করে দেখো বাবা, যতবার রাজকুমার যেখানেই বিপদে পড়েছে ততবার ওরা সেখানেই উপস্থিত থেকেছে। এরপরও কি বলবে ওদেরকে সন্দেহ করা আমার উচিত নয়?
কিন্তু তাই বলে তুই ওদের সাথে ঝামেলা করবি? না মা, তুই এসবের মধ্যে যাস না।
না বাবা, আমাকে তো যেতেই হবে। তাছাড়া আমি জেনে শুনে রাজকুমারের কোনো ক্ষতি হতে দেব না। এই বলে মালিক কন্যা সেখান থেকে চলে যেতে লাগলো, যেটা দেখে তার বাবা চিৎকার করে বলে উঠল,
এ কি, কোথায় যাচ্ছিস তুই?
আমাকে এক্ষুনি একবার রাজবাড়িতে যেতেই হবে বাবা।
না মা, তুই যাস না। লক্ষ্মী মা আমার, কথা শোন।
সত্যিটা যে এবার সবার সামনে আনতেই হবে, নইলে নির্দোষ হয়েও আজীবন আমাকে দোষীর মতো জীবন কাটাতে হবে। এ কথা বলে মনিমালা সেখান থেকে চলে গেল। না না না, এই অপমান আমি কিছুতেই সহ্য করব না। এই একটা মেয়ের কারণে এতবার আমার সব পরিকল্পনা ভেস্তে গেছে, আর আজ ওরা কিনা আমার দিকে দোষের আঙ্গুল তুলেছে।
শান্ত হও মায়াবিনী, শান্ত হও।
লজ্জা করে না তোমার? এতকাল এই রাজার গোলামি করে এসেছো, তুমি কি চাও ভবিষ্যতে তোমার ছেলেও রাজকুমারের গোলামি করুক?
এসব তুমি কি বলছো?
সত্যিটা শুনতে কষ্ট হচ্ছে বুঝি, কিন্তু মনে রেখো, এটা আমি কিছুতেই হতে দেব না। প্রয়োজনে ওদের সবাইকে আমি গলা টিপে মেরে ফেলবো, তবু আমার পুত্রকে আমি এই রাজ্যের রাজার আসনে বসাবই বসাবো।
ভুলে যেও না মায়াবিনী, এটা কেবল তোমার না, আমারও স্বপ্ন। তাই এবার যে করেই হোক আমি এই স্বপ্নকে সত্যি করে তবেই হাল ছাড়ব। আর তার আগে ওই মালির মেয়েটাকে উচিত শিক্ষা দিতে হবে।
<laughs> প্রতিবার তো একই কথা বলো, অথচ বরাবর মেয়েটা আমাদের হাত থেকে পিছলে যাচ্ছে।
এবার আর পিছলে যাবে না।
কিন্তু কিভাবে?
সেটা না হয় আমাকেই দেখতে দাও।
এ কথা বলেই মন্ত্রী মিটমিট করে হাসতে হাসতে সেখান থেকে বেরিয়ে গেল। কি হলো ব্যাপারটা কিছুই তো বুঝতে পারছি না। তবে যাই হোক, ওই মেয়েটাকে আমি আর কিছুতেই ছাড়ব না। এ কি মনিমালা, তুমি এখানে? অথচ আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছি। আমাকে খুঁজছেন? কিন্তু কেন? কি হয়েছে? সে কি তুমি জানো না রাজকুমার লালকুমারের যে ভীষণ বিপদ? এসব আপনি কি বলছেন দাসী সুমাইয়া? কি হয়েছে আমার রাজকুমারীর? আমি ঠিক কথাই বলেছি। তুমি বারবার রাজকুমারের জীবন বাঁচিয়েছ, তাই এবারও রাজকুমার বিপদে পড়ে বারবার তোমার কথাই বলছে। কি হয়েছে রাজকুমারীর? দয়া করে বলুন, কি হয়েছে ওনার? উনি কোথায় আছে? সব জানতে পারবে, আমার সাথে চলো, সেখানে গেলে তুমি সব জানতে পারবে। তাহলে দেরি না করে আমাকে সেখানে নিয়ে চলুন। তাহলে চলো। এই বলে মালিকন্যা মনিমালা দাসী সুমাইয়ার সাথে যেতে লাগলো। আর তখন দাসী সুমাইয়া হাসতে হাসতে মনে মনে বলল, এই তোকে বাগে পেয়েছি, এবার আর ছাড়ছি না। এবার তুই বুঝবি আমাদের পরিকল্পনা ভেস্তে দেওয়াও এর শাস্তি কেমন হয়। তো বন্ধুরা, কি মনে হয় মালিকন্যা মনিমালা কি পারবে রাজকুমার লালকুমার ও তার পরিবারকে বাঁচাতে, নাকি নিজেই পড়বে ভয়ঙ্কর বিপদে? জানতে হলে চোখ রাখুন মনিমালা ও লালকুমারের পরবর্তী পর্বে।